পশ্চিমবঙ্গে duare sarkar camp আবার ফিরছে সমস্ত রাজ্যের মানুষদের জন্য। প্রতিবারের মতো এবারও এই ক্যাম্পে পুরুষ ও মহিলা বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা নিতে পারবেন। বিশেষ করে যারা আগে কোনো প্রকল্পের সুযোগ পাননি তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। duare sarkar camp রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সাধারণ মানুষের কাছে সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়ার লক্ষ্য বিশেষ ভূমিকা পালন করেছে। ক্যাম্পের উদ্দেশ্য কী? এই যে ক্যাম্প দেওয়া হয় এর উদ্দেশ্য কী? প্রতিটি জেলায় ব্লক স্তরে অনুষ্ঠিত এই ক্যাম্পের মূল উদ্দেশ্য হল সাধারণ মানুষ যাতে সহজেই তাদের প্রয়োজনীয় প্রকল্পের সুবিধা গ্রহণ করতে পারে। আগে বহু মানুষকে বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করতে পৌরসভা বা পঞ্চায়েতে যেতে হতো। সেখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করার সমস্যা ছিল, যা বিশেষ করে গ্রামের মানুষদের জন্য কষ্টকর হয়ে দাঁড়াতো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে duare sarkar camp সাধারণ মানুষের জন্য এই আবেদন প্রক্রিয়া আরও সহজ করেছে। duare sarkar ক্যাম্পে কোন কোন প্রকল্পের সুবিধা পাওয়া যাবে? এক নম্বর, লক্ষ্মীর ভাণ্ডার মহিলাদের জন্য আর্থিক সহায়তা প্রদান করে। দু নম্বর, খাদ্য সাথী, রেশন কার্ড ও খাদ্য সহায়তা করে থাকে। তিন নম্বর, স্বাস্থ্যসাথী, স্বাস্থ্য বিমা প্রকল্পের সহায়তা করে থাকে। চার নম্বর, কন্যাশ্রী প্রকল্প, মেয়েদের শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা করে। রূপশ্রী প্রকল্প, বিবাহের খরচ সহায়তা করে থাকে। ছয় নম্বর, শিক্ষাশ্রী প্রকল্প, এটি তফসিলি জাতির শিক্ষার্থীর জন্য আর্থিক সহায়তা করে। সাত নম্বর, বিধবা ভাতা, বিধবা মহিলাদের মাসিক ভাতা দেওয়া হয়। এখানে বিধবা বলতে যাদের হয়তো স্বামী মারা গেছে তাদেরকে বলা হয় বিধবা, তাদেরকে দেওয়া হয় বিধবা ভাতা। ন নম্বর, কৃষক বন্ধু, কৃষকদের জন্য আর্থিক সহায়তা করে এই কৃষক বন্ধু প্রকল্পটি। দশ নম্বর, সামাজিক সুরক্ষা যোজনা, সাধারণ মানুষের জন্য সুরক্ষা প্রকল্প। এগারো নম্বর, তফসিলি বন্ধু, তফসিলি জাতিভুক্ত মানুষদের জন্য আর্থিক সহায়তা করে থাকে। বারো নম্বর, জয় জোহার, এটি আদিবাসী সম্প্রদায়ের জন্য আর্থিক সহায়তা করে থাকে। তেরো নম্বর, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এটি ছাত্রছাত্রীদের শিক্ষা ঋণ। চোদ্দ নম্বর, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, এটি মৎস্যজীবীদের জন্য আর্থিক সহায়তা করে থাকে। পনেরো নম্বর, কিষাণ ক্রেডিট কার্ড, কৃষকদের ঋণ সুবিধা দেওয়া হয় এই প্রকল্পে। ষোলো নম্বর, প্রতিবন্ধী সার্টিফিকেট, এটি বিশেষ প্রয়োজনীয় ব্যক্তিদের জন্য। সতেরো নম্বর, কাস্ট সার্টিফিকেট, তফসিলি জাতি ও উপজাতির জন্য। আবেদন প্রক্রিয়া, প্রত্যেকটি ক্যাম্পে সরকারি আধিকারিকরা উপস্থিত থাকবেন এবং প্রকল্পগুলির জন্য আলাদা আলাদা ফর্ম দেবে। আবেদনকারীদের নির্দিষ্ট কিছু নথিপত্র ক্যাম্পে নিয়ে যেতে হবে এবং সেখানে সরকারি কর্মীরা আবেদন প্রক্রিয়া সহায়তা করবেন। ফর্মটি পূরণ করে আবেদন ফর্মটি ক্যাম্পে জমা দিতে হবে। যারা এখন পর্যন্ত কোনো প্রকল্পে আবেদন করেননি তাদের জন্য কোনো চিন্তা নেই। আপনারা ক্যাম্পে গিয়ে যে ফর্মটা প্রয়োজন ওখানে আপনার অফিসারকে বলবেন এবং তাদের কিছু আপনাদেরকে কিছু ডকুমেন্ট দেখাতে হবে। দেখার পর আপনি সেই ফর্মটা নেওয়ার পর আপনাকে সে সাহায্য করে দেবে আপনার ফর্মটা ফিল আপ করার জন্য। এরপর ওখানে ফিল আপ করে আপনি সেই ক্যাম্পে জমা দেবেন। আবেদন সঠিক হলে প্রকল্পের সুবিধাটি সরাসরি আবেদনকারী ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। ক্যাম্পের প্রস্তুতি ও তারিখ। দু হাজার চব্বিশ সালের দুয়ারে সরকার ক্যাম্প শুরু হওয়ার নির্দিষ্ট তারিখ এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি। তবে সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে, নভেম্বরের শেষ বা ডিসেম্বরের প্রথম দিকে ক্যাম্প শুরু হতে পারে বলে জানা যাচ্ছে। মুখ্য সচিব মনোজ পন্থ সমস্ত দপ্তরকে প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন। যারা এই ক্যাম্পে অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের আগের থেকেই প্রয়োজনীয় নথিপত্র প্রস্তুত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। দেখো, মুখ্য সচিব মনোজ পন্থ বলেছেন, যারা যারা এখনও কোনো প্রকল্পে আবেদন করেননি তাদেরকে বলা হচ্ছে আপনারা আপনাদের সঠিক ডকুমেন্টগুলো রেডি করে রাখুন এবং সঠিক সময়ে ক্যাম্পে গিয়ে সেই কাজটি করে ফেলুন। বিশেষ করে যাদের এখনও কোনো প্রকল্পের সুবিধা নেওয়া হয়নি তাদের জন্য এটি একটি খুবই সুবর্ণ সুযোগ। তো এ ছিল লক্ষ্মী ভাণ্ডারের আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।